আরামের গাড়ি পেয়ে আমাদের দাদু দেখেন শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, আবার মুচকি মুচকি হাসতেছে। কি দাদু, আরাম আরাম?
হাসান ভাই একটু ঘুমাইতেছিলাম, কেন ডিস্টার্ব করলেন?
আচ্ছা আপনি ঘুমান। দেখেন এই গাড়ির মধ্যে আলফার্ডের মতো এই যে হ্যাঁ লেগ রেস্ট আছে, দেখছেন কি সুন্দর উঠে গেছে। দাদু এই লেগ রেস্ট উঠায়া রিল্যাক্সে ঘুমায় রয়েছে। আপনাদের যাদের 2023 মডেলের নোয়া লাগবে, আজকে কিন্তু ঢাকা মেট্রো লাইভে আপনারা 23-এর নোয়া পাবেন। দাদু সত্যি করে বলেন, শুয়ে কি আরাম আছে?
খুবই আরাম। এর ভিতরে মানে আমি তো হাইটে 6 ফিট, যারা আমার থেকে হাইট একটু কম, যারা 5 ফিট 6, 5 ফিট 8 যারা, এরা খুবই স্মুথলি এখানে শুয়ে থাকতে পারবেন। আপনার মনে হবে আপনি ঘরের ভিতরে শুয়ে আছেন। একটা অ্যালফার্ড কিনতে লাগে 2023-এর একটা অ্যালফার্ড কিনতে লাগে মিনিমাম 1 কোটি 70, এর নিচে নাই।
কোটি প্লাস।
আপনার অ্যালফার্ড 2025 মডেল হলে 2 কোটি টাকার উপরে হয়ে যায় এখন দাম। আর আপনারা হয়তো জানেন 2021-এর পরে কিন্তু আর কোনো স্কোয়ার আসবে না। 2021-এর পরে সবই ভক্সি আর হচ্ছে নোয়া। এই নোয়া এত আপডেট হইছে, আলফার্ডের আপনি অর্ধ কোটি টাকার কাছাকাছি গাড়ি কিনবেন, ইনশাল্লাহ 2 কোটি টাকার গাড়ির ফ্লেভার পাবেন। তবে এটা তো আর সম্ভব না আলফার্ডের ওই লেভেলে দেওয়া ইনশাল্লাহ। তারপরেও এগুলো খুবই চমৎকার করছে, খুবই সুন্দর গাড়ি, খুবই স্মুথ।
মানে আপনার প্রয়োজনের কথা চিন্তা করে এখানে দেখেন দুইটা টাইপ সি পোর্ট দিছে।
জি
নিউ মডেলের মোবাইলগুলো এই জায়গায় কানেকশন দিয়ে আপনি শুধু কেবল লাগাইলে কিন্তু ফোন চার্জ দিতে পারবেন।
হ্যাঁ,
শুয়া শুয়া মোবাইল টিপতে টিপতে চলে গেলেন আর কি। আর এখানে কিন্তু কাপ হোল্ডার আছে ডাবল ডাবল, এই যে সামনে পিছনে। আর মজার বিষয় এই জিনিসটা আগে শুধু অ্যালফার্ড গাড়ির মধ্যেই এই জিনিসটা থাকতো, এখন কিন্তু আপনার এই যে নোয়ার মধ্যেই দিয়ে দিচ্ছে আপনার লেগ রেস্ট।
অ্যালফার্ডে আসতো। এখানে দেখেন একটা সুন্দর লাইট দিছে, আসলে এগুলো একটা লাইট দিয়ে দিছে সুন্দর।
আবার এই যে হাতলের নিচে আপনার লাইট আছে দেখেন, এই যে এইখানে একটা লাইট জ্বলতেছে, আবার এই যে এই পাশে একটা লাইট জ্বলতেছে। দাদু এটার চাকাটা এত বড় কেন?
এটা 17 সাইজের চাকা আসছে দাদু, 17 সাইজ।
আসেন গাড়ি থেকে একটু নামেন, আমরা দেখাবো আজকে 2023 মডেলের নোয়া। গাড়িটা কি বানাইছে শুধু একটু দেখেন। আপনাদের যাদের ফ্যামিলি ইউজের জন্য একটা নোয়া লাগবে, 23-এর মডেল, 360 ক্যামেরা বিল্ট ইন দিছে। তারপরে আপনার এটার মধ্যে আর কি দিছে, অভাব নাই ফিচার্সের। একটু এই পাশ থেকে দেখাই, চাকাটা দেখেন কত বড় দিছে। এই গাড়ির মধ্যে দিয়ে দিছে আপনার 17 ইঞ্চি চাকা ইয়ামাহা। আর ফ্রন্ট লুকটা একটু দেখেন। আজকে আমরা আনরেজিস্টার্ড গাড়ি দেখাবো, তার মানে নাম্বার ছাড়া। এটাতে 360 ক্যামেরা একদম ফ্রন্টে বিল্ট ইন আসছে। সো গাড়িটা যে কিনবে বিল্ট ইন 360-র সুবিধা পাচ্ছে।
এই গাড়িটার কিন্তু সব থেকে সুন্দর দাদু ব্যাকলাইটটা।
তাই পিছনের
সবাই একটু ব্যাকলাইটটা দেখান, কারণ এর পরে আর কোনো শেপ নাই, এটাই লাস্ট শেপ। খুবই চমৎকার। আসে পিছনে
23-এর মডেলের একটা নোয়া।
হেড আপ ডিসপ্লে তো দেখানি নাই, সব ডিসপ্লে আছে।
আচ্ছা ওয়েট করেন, আমি দেখা দিতেছি। এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে। এই যে ড্রাইভিং সিটে বসলে আপনি ওই যে দেখেন কত কিছু দেখা যায়, আমি একটু জুম করে দিই।
এই দেখেন হ্যারিয়ারের মতো দাদুর পেটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন দাদুর পেটের মধ্যে কিন্তু 0 কিলোমিটার পার্কিং মোডে আছে, রাস্তা, স্টিয়ারিং সবই দেখাইতেছে <laughs> দাদুর পেটে। সো এটা হেডসআপ ডিসপ্লে আছে, এই জন্য দেখা যাচ্ছে, এটা সব গাড়িতে থাকে না। আবার এইখানে একটা ক্যামেরা আছে দেখেন, এই দেখেন গাড়ির পিছনে একটা ক্যামেরা আছে এবং এই যে ক্যামেরার মধ্যে সব দেখা যায়। পিছনে একজন হাইটে আসতেছে, এটা কিন্তু আমরা ক্যামেরার মধ্যে থেকে দেখতেছি। দেখছেন লাল জামা পরা, এই যে দিক দিয়ে বেরোবে এখন উনি। কই গেল দাদু?
কি
লাল জামা পরা একজনটা দেখলাম ক্যামেরা, এই যে আইসে আইসে আইসে, ওই যে। <laughs> ওকে, এসির অপশনটা টাচ এবং এই যে উপরের এটা দেখেন কত আপডেট হয়েছে। 23-এর মডেলের নোয়া, আপনি চাইলে আজকে 20 লক্ষ টাকায় এই গাড়িটার স্বপ্ন দেখতে পারবেন। কিভাবে আমি পরে বুঝাই বলতেছি, তার আগে গাড়ির ব্যাকলাইটটা দেখেন। ওয়াও, এক কথায় খুবই সুন্দর দাদু,
এইটা বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো নোয়া স্কোয়ার কিংবা ভক্সি আসছে, সব থেকে সুন্দর ইউনিট হচ্ছে এটা। সব থেকে সুন্দর ইউনিট আমার দেখা, হয়তোবা আপনারও দেখা, সব থেকে সুন্দর ইউনিট এটা।
দারুন দারুন। দেখেন ব্যাক সাইডটা কত দারুণ লাগে,
এইটার ব্যাক সাইডটা কিন্তু অনেক ওয়াইড লাগে না, অনেক ওয়াইড।
হ্যাঁ অনেক সুন্দর। এবং এই গাড়িটার আপনার পিছনে কিন্তু সেন্সর অনেকগুলো, দেখেন এই যে সাইডে এখানেও পার্কিং সেন্সর দিছে, এটা আগে ছিল না। এরপরে আপনার এখানে, তারপর ওইখানে ওইখানে। দাদু ব্যাগটা কি টাইম না খুলবো না রিমোটে? এই এটা কিন্তু অটো দাদু, এই যে সুইচ, এই যে সুইচ, এই যে এখানে যারা চাপ দিলেই কিন্তু এই যে খুলে গেছে।
না, রিমোটে খোলা যাবে। রিমোটে চাবি কই? চাবি কই? চাবি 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 না, চাবি কই?
চাবি তো সামনে, এটা রিমোটেও খোলা যাবে, আবার চাইলে আপনি যে এখান থেকে সুইচের মাধ্যমেও খুলতে পারবেন। 2023, অসাধারণ।
অসাধারণ জায়গায় দিছে চাবিটা।
দাদু এই পাশেও আছে, এদিকে আসেন, এই যে এই পাশেও আছে।
কেন আছে?
হ্যাঁ এই যে এখান থেকে আপনি চাপ দেন, এখান থেকে আপনি চাপ দিয়ে আবার যেটা, হ্যাঁ ওইটা লাগাইতে পারবেন।
আপনি দেন বিসমিল্লাহ বইলা।
এই দেখেন, মানে গাড়ির সাইডে দিয়ে দিচ্ছে আপনার সুইচ, রিমোট থাকলে তো খোলা যাবে, ড্রাইভিং সিট থেকেও খোলা যাবে।
গুড।
তো এই গাড়িটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে 20 লাখ টাকার মধ্যে আপনি নেওয়ার একটা সুযোগ আছে, কিভাবে সেটা পরে বলতেছি, বাট তার আগে একটু গাড়িটা দেখেন। সো ব্যাগডালা অটো রিমোটে খোলা যায়, এবং এটা কিন্তু দাদু একটু পিছনে আসেন, এই জায়গাতে আসেন, এই যে এখানেও কিন্তু একটা জিনিস দিছে দেখেন, এই যে এখানে দিছে আপনার 1500 ওয়াটের একটা মান্থি প্লাগ লাগানোর জায়গা। এ দাদু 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 এটা কে লাগায়? <laughs> লাগায় না, আমি আটকা যাবো। ওকে, সো এখানে হচ্ছে আপনার এই যে মান্থি প্লাগ লাগানোর জায়গা। তো আরো অনেক কিছু আছে এখানে। এইটা খুললে বোধহয় এই যে হাওয়ার মেশিন একদম ইনটেক, জাপান যেভাবে লাগাই দিচ্ছে ওইভাবেই আছে, দেখছেন। 23-এর মডেলের গাড়ি, এটার কি দেখাবো বলেন? পিছনের লাস্টের সিটে যারা বসবে তাদের জন্য উইন্ডোটা কত বড় চিন্তা করেন, বিশাল বিশাল। আর দাদু এটার গ্লাসগুলো এরকম কালো কেন? এটা কি privacy?
এটা privacy Glass, privacy glass, সবগুলো গ্লাসই কালো। তারপরে কিন্তু ইও আছে, আসেন আপনি এখানে আসেন।
ব্যাকগ্লাসটা লাগাই দেই, এই যে এখান থেকে ব্যাকগ্লাসটা লাগাই দিলাম।
এই যে দেখেন দাদু, শুধু ওইটা না, প্রাইভেসি কার্টিনও আছে।
হ্যাঁ
এমনিতেই ব্ল্যাক, তার ভিতরে দেখেন, ভিতরে ঢুকেন, প্রাইভেসি কার্টিন আছে তো।
হ্যাঁ, আচ্ছা এই যে প্রাইভেসি কার্টেনও আছে, আবার আপনি চাইলে এই গ্লাসটা এমনিতেই বিল্ট ইন টিন্টেড আসছে। দাদু আরেকটা জিনিস, কিচ্ছু দেখা যায় না ওই পাশে কিছু দেখা যায় না।
পুরা টিন্টেড মানে পুরা কালো, পুরা কালো। ভিতরে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না।
আরেকটা জিনিস দাদু, এই যে সাইডের এগুলো কিন্তু লেদার, এই যে এই প্যাডটা দিছে লেদার, খুবই সফট, এটা বসেও আরাম, ধরেও আরাম। তো যাই হোক, এটা কিন্তু আপনার 2023-এর মডেলের নোয়া দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়িটা পাল কালার, এটার অ্যালয় রিম হচ্ছে 17 সাইজ না?
এটা 17 সাইজ। এদিকে আসেন দাদু, দেখেন এটার গ্রেডও অনেক ভালো আছে, 4.5 গ্রেডের গাড়ি। মাইলেজ হচ্ছে 58,667।
58,667।
এটার জীবনে কালি কম আছে, দেখেন কোনো কিচ্ছু নাই, শুধু কিচ্ছু নাই, কোনো দাগ নাই, শুধুমাত্র A1 একটা আছে।
মানে দাগ টাগ কিছু জাপান থেকে থাকলে এখানে দেখা যায় তো অপশন জাপানে।
এখানে সামনে হয়তো যে কোনো একটা স্পট আছে, এটা আমরা খালি চোখে দেখতে পারি না।
আচ্ছা আচ্ছা, আর লাইটগুলো কিন্তু খুব সুন্দর করছে, গ্রিলটা একদম নিকেল, এই নিকেল ক্রোম এখান থেকে আইসা আবার এখানে ছোট ছোট টুকরো হয়েছে তিনটা, দেখেন এই একটা, এই একটা, এই একটা।
A1 এরটা
দাদু এই গাড়িটা বাইরে থেকে দেখতে সত্যি বলি মানে এত অসাধারণ লাগে। রিমোটে আপনি চাইলে এই যে লেফট সাইডের দরজা এখান থেকেই খুলতে পারবেন। হ্যাঁ, ওই দাদু খোলে না কেন?
খুলবে, বন্ধ করা মনে হয়।
আচ্ছা, এরপরে দেখেন গাড়িটা সামনে কিন্তু আপনার বডি কিটের মতো অপশনও আছে। দাদু মোটামুটি গাড়ি দেখা, আল্লাহ রে আল্লাহ পড়িস না, গাড়ি দেখানো শেষ। এখন বলেন, মডেল হচ্ছে 2023, আনরেজিস্টার্ড নোয়া,
রিকন্ডিশন ইউনিট, এটা আপনারা 20 লক্ষ টাকা দিলে বাদ বাকি টাকা আমি আপনাদেরকে লোন করে দিতে পারবো। তবে অবশ্যই আপনার প্রোফাইল ভালো হতে হবে।
যদি প্রোফাইল ভালো থাকে।
আপনি যদি ব্যাংক আপনাকে লোন দেয় সেক্ষেত্রে আমার ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
আচ্ছা
ব্যাংক যদি লোন দেয় 20 লাখ টাকা দিবেন, বাদ বাকি লোন করে দিব এবং প্রাইজিং অনেক ভালো দিব।
আচ্ছা,
এই গাড়িগুলো 60+ সেল হয়, 60+। আমরা 60 লাখ টাকার নিচে দিব ইনশাল্লাহ।
ওকে,
60 লক্ষ টাকার নিচে আজকে এই গাড়ি দিয়ে দিব, নিচে দিব, অনেক নিচে দিব, অনেক নিচে দিব।
60 লাখ টাকার নিচে মানে অনেক নিচে, এবং এটা পাল কালারের। হ্যাঁ, এটা মডেল কিন্তু 23। সো এত আপডেট মডেলের নোয়া যারা পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য নিতে চান, ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আশা করছি এই গাড়িটা নিলে আপনারা আরামসে আরামসে আপনারা চলাচল করতে পারবেন।
এটাই 360 থেকে শুরু করে সব, 2 ডোর পাওয়ার, ব্যাক ডালা পাওয়ার।
খুবই সুন্দর গাড়ি,
এই গাড়ির কিন্তু অ্যালফার্ড ছাড়া নোয়া কিংবা স্কোয়ারে কিন্তু আপনারা আগে ব্যাকডালা পাওয়ার দেখেন নাই, এটাতে ব্যাকডালা পাওয়ার আসছে। এবং সব থেকে ভালো লাগছে যে এটা লং রোডে যদি আপনি যান, আপনি স্মুথলি এখানে পা রেখে সুন্দরভাবে এভাবে বিছানা করে ঘুমাতে পারবেন। খুবই সুন্দর গাড়ি।
খুবই দারুণ, খুবই দারুণ। ওকে দাদু, তাহলে আপাতত মোটামুটি আমার মনে হয় তথ্য সব দেওয়া শেষ। যারা এই গাড়িটা সরাসরি দেখতে চান ঢাকা মেট্রোতে চলে আসতে পারেন। এখানে ফোন রাখার অপশন আছে, হিটার আছে, এই যে সিট হিটার আছে, এই একটা সিট হিটারের অপশন আছে, বিল্ট ইন একটা ড্যাশ ক্যামেরা আছে এখানে, এবং পিছনের এই যে দেখেন আরো একটা ক্যামেরা, মিররেই দেখতে পারবেন সবকিছু। তো গাড়ি চমৎকার, এক কথা অসাধারণ বানাইছে। 23-এর মডেল, 20 লক্ষ টাকা দিলে বাকি টাকা দাদু লোন করে দিবে আপনারা।
লাইনে থাকেন, আমরা একটু পরে আসতেছি। 14-এর অ্যাডভান্স প্রিমিয়াম, আমাদের এক্সচেঞ্জের গাড়ি, হালকা টাচ আপের কাজ আছে, ইনশাল্লাহ 40 লক্ষ টাকার নিচে দিব, অপেক্ষা করেন।
আচ্ছা ওকে,
40 লাখ টাকার নিচে advance premium, Harrier, pearl colour, JBL, sunroof, কি নাই সব আছে।
এটা শেয়ার দিলে দিব, নাহলে দিব না। ধুমায় শেয়ার দেন, এটাকে শেয়ার দেন।
ওকে, অস্থির দামে একটা হ্যারিয়ার নিয়ে ভিডিওতে আসবে একটু পরে। তার আগে আরেকটা কথা, একজন ক্যাশে কত পড়বে জিজ্ঞেস করছে, ক্যাশে নিলে কত পড়বে ফোন দেন।
ক্যাশ আর লোন আমাদের জন্য সমান। আমাদের 58 লাখ প্রাইস, এখান থেকে আরো ডিসকাউন্ট 1 লাখ 57 দিবেন, 57 লাখ টাকা।
ওকে, Thank you সবাইকে, ভালো থাকেন, আপাতত বিদায়। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।